আর নয়, অন্য কিছু নয়, এবার দাঁড়াও ঘুরে, জুতে নাও ধনুকে অব্যর্থ তীর। দেখছো না ধেয়ে আসছে চৌদিক থেকে হন্তারক দল, রক্তপায়ী বাদুড়ের ঝাঁক ঝুলে আছে ভর সন্ধেবেলা। চোখ পুড়ে যায় মিত্র ভেবে শত্রুকে ধরেছ জড়িয়ে বার বার। মৈত্রীর সহজ পাঠি ভুলে বসে আছো, পদতল থেকে দ্রুত মাটি সরে যাবার আগেই পূর্ণ বেগে ছুটাও দুরন্ত অশ্ব, হানো শত বাণ। যুদ্ধে ক্লান্তি আছে, বেপে আসা বিষাদ, শূন্যতা, বুক ফাটা ক্রন্দনের রোল শুনে হাত থেকে খসে পড়বে ধনুক হয়তো, এবং ফেরাতে পারো মুখ। রক্তঝরা গোধূলি আকাশ থেকে যারা মৃত বহু আগে, তারা যদি আজ তোমার হাতে মৃত্যু পায়, তাহলে করো না খেদ, শুধু ঘুরে দাঁড়াও এবার, শুধু ঘুরে দাঁড়াও এবার, শুধু ঘুরে দাঁড়াও এবার।